সামনে পাশাপাশি দুটি দেয়াল ঘড়ি দেখে আপনারা হয়তো অবাক হচ্ছেন, বাট এটা আসলে আপনাদেরকে বোঝানোর জন্য, দেখানোর জন্য। সেটা হচ্ছে এই দুটো দেয়াল ঘড়ি শুধু ঘড়ি না, এই দুটো দেয়াল ঘড়ির মধ্যে সিক্রেট হোম সিকিউরিটি ক্যামেরা আছে এবং এগুলো হচ্ছে ওয়াইফাই আইপি সিকিউরিটি ক্যামেরা। যেমন দেয়াল ঘড়ি এইটা খুবই সুন্দর, সাইডে খয়েরি বর্ডার এবং খুব স্ট্যান্ডার্ড সাইজের 12 ইঞ্চি বাই 12 ইঞ্চি এবং সেটা ফুল ব্ল্যাক কালার। এবং এই ক্যামেরার দুটির মধ্যেই দুটি আইপি ক্যামেরা আছে, ব্যাটারি ব্যাকআপ হচ্ছে 6 থেকে 7 ঘন্টা। ঘড়ি চলবে একই সাথে হোম সিকিউরিটি ক্যামেরা। এই ক্যামেরাগুলো যদি আপনি অনলাইন করেন, রাউটারের সাথে কানেক্ট করে দেন, তাহলে কিন্তু পৃথিবীর যে কোনো জায়গা থেকে আপনি ক্যামেরাগুলো কন্ট্রোল করতে পারবেন রিমোটলি, ভিডিও দেখতে পারবেন এবং ভিডিওর সাথে সাথে অডিও রেকর্ড হবে। 32 জিবি বিল্ট ইন মেমোরি থাকবে এবং দোনোটা ক্যামেরারই ঘড়ির সাথে ক্যামেরাগুলোর ওয়ারেন্টি হচ্ছে 6 মাসের। Spy secret hidden wireless IP ক্যামেরার ওয়ারেন্টি দিচ্ছি আমরা 6 মাসের।